হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনাদের কিভাবে স্নিকি গবলিন ছাড়াও কিভাবে লুট অ্যাটাক করা যায়। ইয়েস, নেট সমস্যা দিতে আছে, বাট তারপরে আপনাদের দেখাবো স্নিকি গবলিন ছাড়াও কিন্তু লুট অ্যাটাক করা যায়, অ্যান্ড সেটার উপায় আমি দেখাবো আপনাদের। Let's go, loot attack করবো আমরা, বাট স্নিকি গবলিন ব্যবহার করবো না। শেষ, আমাদের বেস পেয়ে গেছি। অ্যান্ড দেখুন আমার আর্মিটা কি, baby dragon. baby dragon দিয়ে আমি লুট অ্যাটাক করবো, কারণ baby dragon কিন্তু খুবই বাইরের যেসব স্টোরেজ আছে এগুলো ইজিলি আমরা নিতে পারবো। অ্যান্ড ইজিলি আমরা 8, 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 40 লাখ নিতে পারবো। যত আছে তত baby dragon ইউজ করেন। আপনাদের স্নিকি গবলিন না থাকলে baby dragon কিন্তু মারাত্মকভাবে আপনাদের লুট দিতে পারবে। অ্যান্ড baby dragon কিন্তু অনেকগুলো আপনারা নিতে পারবেন। And that's an easy way to do looting. And আপনাদের শেয়ার করলাম আপনাদের সাথে, যারা আপনারা লুটিং করতে দ্বিধাবোধ করেন, লুট করতে সমস্যা হইতাছে, লুট কী দিয়ে করবেন ভাবতাছেন, স্নিকি গবলিন না থাকার কারণে সমস্যায় আছেন, তারা আপনারা এই দেখুন এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারেন। এই স্ট্র্যাটেজিটা ইউজ করলে আপনারা অনেক লুট পাবেন। এরপরেরটা দেখুন আমি অনেক লুট পাবো। প্রথমবার একটু লুট কম পাইছি, বাট সমস্যা না। এরপরের যত লুটগুলো আছে দেখুন এটার মধ্যে 10 লাখ আছে, সো এখানে আমরা 9 লাখ ইজিলি আনতে পারবো। Let's take all that loot. বাইরে যত স্টোরেজ আছে স্টোরেজের মধ্যে আমরা baby dragon ছেড়ে দেবো, ফাঁকা ফাঁকা করে, একসাথে ছেড়ে দেওয়া যাবে না, ফাঁকা ফাঁকা করে ছেড়ে দিতে হবে যাতে রেজ হয়ে থাকে, রেজ হবে। ফাঁকা ফাঁকা করে ছাড়বেন আপনারা, যদি একসাথে ছাড়েন তাহলে এগুলো রেজ হবে না, সো ড্যামেজ কম দিবে। আর যদি ফাঁকা ফাঁকা করে ছাড়েন তাহলে ড্যামেজ দিবে অনেক বেশি অ্যান্ড ইজিলি আপনারা টেক ডাউন করতে পারবেন আপনাদের স্টোরেজ। অ্যান্ড আমিও দেখুন এখানে ফাঁকা ফাঁকা করে ছেড়ে দিচ্ছি আলাদা আলাদা দূরে দূরে, সো আমি ইজিলি টেক ডাউন করতে পারতাছি আমার স্টোরেজগুলা, কালেক্টরগুলা, গোল্ড মাইনগুলা। সো আমরা ইলেকট্রা কালেক্টর অ্যান্ড গোল্ড মাইনকে টার্গেট করতেছি, কারণ এগুলোর মধ্যে জমা থাকে বেশি। এগুলো ডেড বেস, ডেড বেসের মধ্যে এগুলোর মধ্যে বেশি সবচাইতে জমা থাকে। অ্যান্ড আমি এগুলোই নিতে হবে অ্যান্ড এগুলোই নিব। Let's take all that things. আশা করি আমরা নিতে পারবো all that things. Yes, I am taking all that things. And দেখুন আমার লুট কতটুকু হয়, আপনারা লুট দেখে অবাক হয়ে যাবেন কত লুট আমি নিতে পারছি এই বেস থেকে। জাস্ট ওয়েট করুন, আরও সারতাছি। baby dragon যে সময় একটু একসাথে সারতে হয় শেষে দিয়ে, কারণ শেষে অনেক ড্যামেজের প্রয়োজন হয়, শেষে ভিতরে যাইতে হয়। ভিতরে গিয়ে একটা একটা baby dragon দিয়ে যাওয়া যায় না, এই জন্য একসাথে অনেকগুলো baby dragon ছাড়তে হয়। সো দেখতেই পাচ্ছেন লুট কিন্তু সব নিয়ে নিয়ে যাওয়া হয়ে গেছে, শুধু ডার্ক এলেক্সার নিতে পারে নাই। ডার্ক এলেক্সার বাদ দিয়ে সবই নেওয়া হয়ে গেছে। বাট দেখি ডার্ক এলেক্সার এই পাশ থেকে নিতে পারবো। অ্যান্ড এই পাশে সব ছেড়ে দিলাম, ওয়ার্ডেনও ছেড়ে দাও ভাই, ডার্ক এলেক্সার পাবো। ইয়েস, ডার্ক এলেক্সারও নেওয়া হয়ে গেছে। অ্যান্ড দেখুন লুট 9 লাখ, 7 লাখ, 9,000, অনেক লুট পাওয়া যায় ভাই। আপনারা এইসব আর্মি ইউজ করেন ভাই, অনেক লুট পাবেন, অনেক লুট পাবেন।